কিছু সম্পর্ক, কিছু পিছু টান, তার মাঝে পিছু হাটে অভিমান।
কিছু সম্পর্ক, কিছু পিছু টান, তার মাঝে পিছু হাঁটে অভিমান।
মন বেঁধে ফেলে নীল চোখেদের ফ্রেমে, মন খোঁজে ভালোবাসা, মন থাকে প্রেমে।
মন বেঁধে ফেলে নীল চোখেদের ফ্রেমে, মন খোঁজে ভালোবাসা, মন থাকে প্রেমে।
সুখ আর দুঃখ হয় একাকার, jibon songsar।
আবার আবারও ফাঁসি?
না, ছুরি দিয়ে।
ও আর কত সহ্য করবে? একবার আমরা রাখিকে সাপ দিয়ে মারতে চাইলাম, পারলাম না। এরপর কি করলাম? কক্স বাজারে পেশাদার খুনি পাঠালাম, তাও আমরা ব্যর্থ হলাম। দরজা খোলা, কি? হ্যাঁ,
বাড়িতে সাপ আসেনি, তোমরাই এনেছিলে রাখিকে মারার জন্যে।
না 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 না, তুমি কি বলছো? রাখি আমার বোন, আমি ওকে কেমন না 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 না।
আমি কি চলে যাব এই সংসার ছেড়ে? যাওয়াই তো উচিত। যে মানুষ স্ত্রীর গায়ে হাত তুলতে পারে তার সাথে এক ছাদের নিচে বাস করা যায় না। ও আমার গায়ে হাত তুললো আর আমি চুপ করে বসে থাকবো? আমি থাকবো না এই সংসারে।
ওরা স্বার্থের জন্য এত নিচে নামতে পারে, আমি কোনো দিনও ভাবিনি। এই পরিবারের মেয়ে নিয়ে আমি কিভাবে সংসার করব? এদের ভিতরের রূপ এত ভয়ঙ্কর। না না, এই মেয়ে নিয়ে সংসার করা ঠিক হবে না। আমার পরিবারের জন্য সে একটা হুমকি। ওকে ওর মায়ের কাছে পাঠিয়ে দেব।
কিন্তু আমার যাবার কারণ নিয়ে যদি প্রশ্ন ওঠে, তাহলে তো আসল সত্য বেরিয়ে পড়বে। মোহন না হয় আমাকে চড় মেরেছে, রোদন তো আমার মা আর বোনকে ছেড়ে কথা বলবে না, আরো অনেক বড় অনিষ্ট করে ছাড়বে।
আমি যদি মোহিনী বা তার পরিবারের সাথে দ্বন্দ্বে জড়াই, তাহলে এই বিবাদের পেছনের কারণটা সামনে চলে আসবে, সবাই জেনে যাবে। রাখিকে হত্যার জন্য মোহিনী তার মা ও বোন ষড়যন্ত্র করেছিল। পরিস্থিতি তো আরো কঠিন আকার ধারণ করবে। রোদন পাগলের মতো হয়ে উঠবে, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এটা বোধহয় ঠিক হবে না। বিষয়টা তো কেবল আমিই জানি, আর কেউ জানে না। সুতরাং আমি যদি চেপে যাই তাহলে আর সমস্যা হয় না, কেউ তো বিষয়টা জানবে না। মোহিনীকে সতর্ক করে দেয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
মায়ের কাছেও যদি ঘটনাটা বলি, তাহলে মাও তো আমার গলা টিপে ধরবে, বলবে ঘরে যখন কথা বলিস চোখ কান খুলে কথা বলতে পারিস না। আমি যে এখন কি করি, ওরা সামনে থাকতেই আমার কেমন যেন লাগছে, একা লাগছে। এত মানুষ, এত এত মানুষ চারদিকে, তবু আমি একা। এমন অপদস্থ হওয়ার পরও আমি ওর সংসারে আছি। ভীষণ অসহায় লাগছে, ভীষণ অসহায়।
কিন্তু শক্ত কোনো পদক্ষেপ যদি না নেই, আর রোদন, রাখি বা মা বাবা যদি কোনো দিন বিষয়টা জানতে পারে, আমাকে কি তিরস্কার করবে না? তাছাড়া মোহিনী বা তার মা বোনও শুধরাবে না। কি একটা সমস্যা, কি যে করি বুঝতে পারছি না।
কিচ্ছু করার নেই, এভাবেই ঘাড় গুঁজে আমাকে থাকতে হবে। এই মুহূর্তে সমঝোতা আমাকে করতেই হবে। No way.
রোদন রাখিবা মা বাবা কেমন করে জানবে? মোহিনী বা তার মা বোন তো আর কোনোদিন এই কথা কাউকে বলতে যাবে না। চেপে যাওয়াই ভালো। কোথায় যাচ্ছ?
সংসারে কত কাজ, একটু বাইরে যাচ্ছি।
তুমি তোমার বোন আর মা মিলে যে কাজটা করেছো তাতে তোমার সঙ্গে আমার এক মুহূর্ত সংসার করা উচিত না।
আর তুমি যে কাজটা করেছো তার জন্যে একটি মুহূর্ত তোমার সঙ্গে আমার আর থাকা চলে না। এমনকি এই সংসার থেকে চিরতরে বিদায় নিয়ে এখানে আর কোনোদিনই আমার ফেরা উচিত না।
আর আমার কি উচিত জানো? আমার উচিত তোমাদের তিনজনকে পুলিশে দেয়া। কিন্তু আমি তা না করে তোমার অপরাধের সামান্য একটু শাস্তি দিয়েছি মাত্র। ওই চরটা যদি আমি তোমার মা আর বোনের গালে দিতে পারতাম তাহলে বেশি ভালো হতো। কিন্তু কেন পারিনি জানো? তোমার মা আমার মুরব্বী, আর তোমার বোন আমার হাতের কাছে নেই বলে। এত কিছুর পরেও আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেইনি। কেন জানো? কারণ তোমাকে এ বাড়ি থেকে বের করে দিলে আমার বাড়ির লোকজন তোমাদের এই সমস্ত কূটবুদ্ধির কথা সব জেনে যেত, আর সেটা তোমাদের জন্য ভালো হতো না। তোমাদের তিনজনকে তখন আমার বাড়ির লোকজন পুলিশে দিত, কিন্তু আমি তা চাইনি।
আমি সেই কারণে এই বিষয়টা নিয়ে কোনো উচ্চবাচ্য করিনি, আর সেটাও কিন্তু আমার জন্যে নয়, তোমাদের জন্যে। তারপরও যদি তুমি চলে যেতে চাও যেতে পারো, আমার কোনো আপত্তি নেই।
আমি আমি আসলেই তোমায় ভুল বুঝেছিলাম। আমি বুঝতে পারিনি তুমি আমাকে এত ভালোবাসো। মোহন, আমি ভুল করেছি, ক্ষমা চাই। তুমি তুমি আমার স্বামী, আমার জীবনের পরমেশ্বর তুমি। আমি যদি ভুল করি, আমাকে শাসন করবার সম্পূর্ণ অধিকার তোমার আছে। প্রয়োজনে প্রয়োজনে তুমি আমার গায়ে হাত তুলতেই পারো, কিন্তু আমি আমি এমনভাবে রিয়াক্ট করেছি। আসলে কি জানো, আমার মা আর বোনের প্ররোচনায় আমি আমার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। ভালো মন্দ সব ভুলতে বসেছিলাম। অথচ মোহন।
আমার আসলে ওদের কথায় কান দেওয়া উচিত না, একদম না। আমি আমি এ বাড়ির বউ, এ বাড়ির ভালো মন্দ সবকিছু দেখার দায়িত্ব আমার। বিয়ের পর স্বামীর বাড়ি মেয়েদের নিজের বাড়ি, আর স্বামীর আপনজনই তার আপনজন। মা, বোন, ভাই, নিজের আত্মীয় স্বজন সব তখন দূরের হয়ে যায়। এটাই এটাই সত্যি। অথচ অথচ আমি আমি কি বোকার মতো। মোহন, আমি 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 জানি আমার অবস্থান আমি নিজেই তোমার কাছে নষ্ট করে ফেলেছি। আমি তোমার স্ত্রী, তোমার সবচেয়ে আপনজন, অথচ তুমি এখন আর আমাকে বিশ্বাস করতে পারো না, কোনোভাবেই না। কিন্তু মোহন, আমি হাত জোড় করে বলছি, আমাকে বিশ্বাস করো, আমি আর কোনোভাবেই আমার পরিবারের কারোর সাথে কোনো ষড়যন্ত্রে থাকবো না। এখন থেকে এই পরিবারের সবার ভালো মন্দ, উচিত অনুচিত সব দেখার দায়িত্ব আমার। এই পরিবারের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, শান্তিতে থাকে, সেই দায়িত্ব তুমি আমাকে দাও মোহন। আমি আজ আজ তুমি আমার স্বামী হয়ে যে মহানুভবতা তুমি আমাকে দেখালে, তুমি আমার থেকে অনেক বড় হয়ে গেছো। I'm sorry. I'm sorry.
Mohini, কারো ক্ষতি করে তো নিজে ভালো থাকা যায় না। আমরা যদি কারো ক্ষতি চাই তাহলে তো আমাদেরই ক্ষতি হবে, এটাই তো নিয়ম না?
সত্যি
হ্যাঁ,
আমি চাই না আর কারো ক্ষতি। আমি আর কোনো ষড়যন্ত্রে, কোনো অনিষ্ট চিন্তায় থাকতে চাই না। তুমি আমাকে হেল্প করো।
নিশ্চয়ই।
তুমি আছো তো আমার পাশে?
নিশ্চয়ই।
কখনো ছেড়ে যাবে না, কোনোদিন না। আমি খুব একা হয়ে যাব তোমাকে ছাড়া।
কোনোদিন না, কখনো না।
Unknown number? Hello,
তুমি তুমি বড় ভাগ্যবতী, না না তুমি তুমি বড় ভাগ্যবতী।
কে বলছেন প্লিজ?
নাই বা চিনলে আমায় যদি, রইব আধেক চেনা।
কে, সুলেখা?
সেটা আবার কে? আপনার কেউ খুব কাছের?
জি, আমার ক্লোজ ফ্রেন্ড, ও এখন কানাডাতে থাকে। আপনি কে বলছেন প্লিজ?
আপনার খুব ঘনিষ্ঠ বান্ধবীর কথা তো বললেন, এবার আপনার খুব ঘনিষ্ঠ শত্রুর কথাও শুনি।
আমার কোনো শত্রু নেই ভাই।
যার বন্ধু আছে তার শত্রুও আছে।
আপনার পরি এ বাড়ি সবার মুখে মুখে যার নাম, তাকে কি আমি না চিনে পারি?
ভালোই বললেন। এই পরিবারের সবার মুখে মুখে আমার নাম নাকি বদনাম?
বদনাম করার মতো কিছু করলে কিছুটা বদনাম তো হতেই পারে, তাই না? কিন্তু এ বাসার কেউ আপনার নামে বদনাম করছে না, সবাই আপনাকে নিয়ে অনেক গল্প বলে।
কি গল্প করে?
থাক না সেসব কথা, আপনি তো আমাদের বিয়ের পরও একদিনও বেড়াতে এলেন না।
আসবো আসবো, বেড়ানোর দিন কি আর ফুরিয়ে যাচ্ছে? সামনে কতদিন পড়ে আছে বেড়ানোর।
এবার বলুন তো, আমার কথা হঠাৎ মনে হলো কেন আপনার?
আপনার বয়স আর আমার বয়স সেমই হবে I think. তাহলে তো আমরা একজন আরেকজনকে তুমি করে বলতে পারি, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তুমি খুবই ভাগ্যবতী একজন মহিলা রাখি।
কোন হিসেবে?
আমি হাজার চেয়েও যাকে পেলাম না, আর তুমি তাকে না চাইতেই পেয়ে গেলে।
দেখো, যার ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে।
আচ্ছা, রোদন নিশ্চয়ই কাজে বের হয়ে গিয়েছে, তাই না?
হ্যাঁ, বেরিয়ে গেছে। কথা বলতে চাইলে ওর নাম্বারে ফোন দাও।
না, তোমার সাথেই কথা বলি। খুব সুখে আছো, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
বাট আমি খুব সুখে নেই।
কেন?
তুমি সুখে থাকলে আমি কি করে সুখে থাকি বলো?
ও আচ্ছা, একটা কথা বলি, দেখো নিজে কষ্ট পেয়ে আর কি হবে বলো? তুমি নতুন করে নতুনভাবে তোমার জীবনটা শুরু করো, দেখবে সব ভুলে গেছো, এগুলোর কথা কিছুই মনে থাকবে না। শোনো, বেড়াতে এসো আমার বাসায়, ঠিক আছে? এখন আমি রাখছি, হ্যাঁ, আমার কিছু কাজ আছে।
বাড়িতে তোমার অনেক কাজ করতে হয়, তাই না?
একদমই কাজ করতে হয় না, কিন্তু আমি জোর করে করি। কেন জানো? কারণ বাড়ির প্রত্যেকটা কাজে যদি বাড়ির বউদের হাতের ছোঁয়া না থাকে তাহলে সেই কাজটা সুন্দর হয় না, বুঝেছ? এখন আমি রাখছি ভাই, এসো কিন্তু।
আহ, কি হয়েছে বলবি তো?
কি হয়নি তাই বলো মা। গতকাল যখন তুমি আমাকে রোহিণীর কথা বলছিলে তখন ঘরে ঢুকে মোহন সব কথা শুনে ফেলেছে।
তারপরও তুই ওর সংসারে আছিস কেন? লাথি মেরে চলে আয়। তারপর আমি দেখছি মোহনের কি করা যায়।
জি, আমি ভালো আছি। আপনি মনে হয় ভালো নেই।
না বাবা, আমিও ভালো আছি, খুব ভালো আছি।
এবার আপনি আমার কাছ থেকে শুনুন। খেলা বন্ধ করুন।
তুমি করে সম্বোধন করার কোনো সময়ের ব্যাপার আছে নাকি? আমরা তো ফেসবুকে একজন আরেকজনকে জেনেছি, কথা হয়েছে, দেখা হয়েছে, এরপরেও কি আপনি করে বলার সময় ফুরায়নি?
আমাদের যে উঠতে হয়।
কেন, কোথায় যাবেন?
কেন, কিছু বলার না থাকলে বুঝি তোর রুমে আসা যায় না?
না, আসা যাবে না কেন? আমি কি তাই বলেছি? তুমি তো আমার রুমে আসলে কিছু না কিছু বলো, তাই ভেবেছি।
Jibon Songsar.